একটা গভীর জঙ্গলে একদিন একটি নেউল বিপদে পড়ল। হঠাৎ একটি সাপ তাকে আক্রমণ করতে যাচ্ছিল। ঠিক তখনই জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল একটি কুকুর। সে লাঠি দিয়ে সাপটাকে মেরে নেউলটাকে বাঁচালো। তারপর নিজের ব্যাগ থেকে পানি বের করে নেউলটাকে খাওয়ালো। এরপর কুকুরটি স্কুলে যাওয়ার পথে ছিল। হঠাৎ কিছু লোভী মানুষ গাড়ি নিয়ে এসে কুকুরটাকে কিডন্যাপ করে নেয় এবং পরে তাকে এক প্লেনের কর্মচারীর কাছে বিক্রি করে দেয়। বাধ্য হয়ে কুকুরটি প্লেনে ওয়েটারের কাজ করতে শুরু করে। একদিন শরবত দিতে গিয়ে তার হাত থেকে গ্লাস পড়ে যায়। মালিক রাগে আর কষ্টে চোখের পানি ফেলতে ফেলতে কুকুরটাকে প্লেন থেকে ছুঁড়ে ফেলে দেয়। ভাগ্যের খেলায় কুকুরটি আবার সেই জঙ্গলেই পড়ে, যেখানে একসময় নেউলটাকে বাঁচিয়েছিল। সেই নেউলটাকে চিনে ফেলে, আদর যত্ন করে, সেবা করে কুকুরটাকে সুস্থ করে তোলে। ভালোবাসা আর কৃতজ্ঞতা শেষ পর্যন্ত কখনো হারিয়ে যায় না।